কিত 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 কিত।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই সাংঘাতিক মানে ফানি ভিডিও হতে চলেছে। চলো বেশি না বকে ভাট ভিডিওটা করা যাক স্টার্ট।
नहीं।
लेकिन उनको नहीं देखता है, आपको ही देखता है सर, आपको, सिर्फ आप, आप ही है आप अंदर में। आइदर इन मन की बात और इन दिल की बात। मोदी जी का गारंटी है, लेकिन मोदी जी का गारंटी में वारंटी नहीं है सर।
কি বন্ধুরা, ভিডিওটা দেখে হাসি পাচ্ছে তো? আরে এটা তো কিছুই না, আরও দেখো ভিডিওটা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, হেসে গড়াগড়ি খাবে। চলো ভিডিওটা শুরু করো।
बार 400 पार बोला था, खेल शुरू हो गया था सर, खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर। चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा 400 में, कित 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 कितना हुआ? 240। वो गेम में भी हारा गया।
অবস্থাটা দেখেছো? মানে সংসদের মধ্যে গিয়ে এইসব কি কথাবার্তা বলছে, আজব কাণ্ড কারখানা। মানে মনে হচ্ছে মাথার তারটাই কেটে গেছে। না মানে সংসদের মধ্যে আছি, এখানে ছু কিত কিত ছু কিত কিত এমনি করে কেউ কি কথাবার্তা বলে নাকি? এই হচ্ছে আমাদের বাংলার অবস্থা। তো বন্ধুরা দেখো ভিডিওটা আরো। তো বন্ধুরা, এদের এই কাণ্ড কারখানার জন্য কিন্তু এরা সম্পূর্ণভাবে দায়িত্ব নয়, আমরাও এদের মধ্যে দায়ী। ভালো করে দেখো, বুঝতে পারবে, ভেবে দেখো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর তোমাদের এরকম ভিডিও দেখতে পছন্দ নাকি কমেন্ট করে জানাও, আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। Tata, bye bye.